এই দিকটা হচ্ছে ডেবরা, ডেবরা থেকে এদিকে মেদিনীপুর যাচ্ছে। আমি প্রতি যখন যাই না তখন দেখি দোকানে প্রচুর মানুষ দাঁড়ায় এবং খাওয়া দাওয়া করে। KR tiffin stall এখানে ছিল যে এখানে এত মানুষ দাঁড়ায় কেন? আমি দু তিনবার এখানে খাওয়া দাওয়া করেছি, আমার ভালো লেগেছে। তাই আমি মনে করলাম যে তোমাদের সঙ্গে এই দোকানটা সম্বন্ধে শেয়ার করি। চলো দোকানের মধ্যে যাই, দোকানে যে ওনার তার সঙ্গে কথা বলবো, কী কী পাওয়া যায়, টাইমিংস কি, কত দাম, সব কিছু ডিটেলসে তোমার সঙ্গে তুলে ধরবো। তার আগে তোমরা করো আমার যে পেজটাকে নিচে গিয়ে ফলো বাটনটাকে ফলো করে নিও। যদি ভিডিও শেষ পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, আরও মানুষের মধ্যে ছড়িয়ে দাও। এই যে দাদার সঙ্গে কথা বলো। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছি। দাদা কী কী পাওয়া যায় তোমার দোকানে?
আমার দোকানে পাওয়া যায় স্পেশালি মুড়ি ঘুগনি পাওয়া যায়, যেটা খুবই সুস্বাদু এবং সবাই পছন্দও করে ওটা।
আচ্ছা, আর
আর চপ পাওয়া যায়, পকোড়ি পাওয়া যায়, সঙ্গে ডিম ভাজা, ডিম সিদ্ধ, হাফ বয়েল, ডিম টোস্ট, দই চিড়া আর চা, লিকার চা পাওয়া যায়, এইসবই পাওয়া যায় আর কি।
বলছি তোমার মুড়ি ঘুগনি আর এগুলো কেমন, কোনটা কি দাম আছে?
মুড়ি ঘুগনির দাম 20 টাকা, চপ 6 টাকা করে, ডিম টোস্ট 25 টাকা, চা 10 টাকা থেকে 20 টাকা অবধি পাওয়া যায়।
আর বিভিন্ন টাইপের চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত তোমার যেটা বললে দই চিড়া, ওটার দাম কত?
আর দই চিড়া একটা সিঙ্গেল 100 গ্রামের দই দিয়ে করলে 30 টাকা, আর ডবল দই দিলে 45 টাকা।
আর এমনি মিষ্টি দই তো পাওয়া যায়, এখানে লেখা আছে দেখলাম, ঠিক আছে।
হ্যাঁ,
বলছি দাদা এমনিতে তোমাদের টাইমিংসটা কী আছে দাদা?
মানে দোকান,
দোকান খোলা বন্ধ করার টাইমিংসটা কী আছে?
দোকানটা খোলার টাইমটা হচ্ছে আমাদের সকাল 7টা বেজে যায় খুলতে, আর খোলার টাইম বন্ধ করা 1:30 2টা বেজে যায় বন্ধ করতে।
মাল থেকে
আবার বিকেলে 5:30 6টা থেকে রাত্রি 12:30 অবধি।
বিকালে? আচ্ছা, এখানে লোকেশনটা কি দাদা, যদি কেউ এসে দাঁড়াতে চায় বিশেষ করে?
এটা ওই ডেবরা টোল থেকে পেরিয়ে 1.5 কিলোমিটার। এই জায়গাটার নাম আছে হরিণা। এটা 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
25।
মথুরাপুর হাইওয়ের কাছেই একদম পুরো
হ্যাঁ, একদম NH 6, NH 16-র একদম সামনে।
NH 60 খুব কাছে।
হ্যাঁ।
এই দেখো গাড়িগুলো যাচ্ছে বাইরে দিয়ে। হ্যাঁ, এখানটায় মোটামুটি ক্যারাম ফ্যারাম রেখেছে সবাই আড্ডা মারার জন্য। তা আপনারা তো মোটামুটি নিয়মিত এখানে খান, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি একদম দুর্দান্ত।
কেমন কোয়ালিটি কেমন লাগে?
সবচেয়ে বড় কথা এদের দুভাইয়ের যে ব্যবহার, আমরা ওইটা নিয়েই চলে আসি। খাবার দাবারের গুণগত মান খুবই ভালো। আমরা
আপনারা বলছে যে মানুষ আরও আসুক এখানটায়, দাঁড়াক, খান, বেশ ভালোবাসা দিক, তাই তো?
অবশ্যই অবশ্যই আমরা ওটাই চাই।
অবিভক্ত মেদিনীপুরের ভালো খাবারের সন্ধান জানতে গেলে আমার পেজটাকে ফলো করে।